হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বইয়ের পাঠ তেইশ নিজের মতো লিখি এটি আলোচনা করব। বন্ধুরা, এই পর্বে আমরা নিজের মতো করে লিখব যা খুশি তাই। এখানে আমরা দুইটি ঘুড়ির ছবি দেখতে পারছি। এভাবে যেমন খুশি ঘুড়ি আঁকবে বা যে কোনো কিছু আঁকবে। পড়ি, নীল ঘুড়ি লাল ঘুড়ি উড়ে যায় আকাশে, উড়ে উড়ে দূরে যায়, কোথা পেল পাখা সে। দেখো বন্ধুরা, এখানে নীল আর লাল ঘুড়ি উড়ে যাচ্ছে। তো বলছে এই ঘুড়ি পাখা কোথায় পেল যে সে উড়ে যাচ্ছে। শব্দ বসাই, নীল ঘুড়ি উড়ে যায়, উড়ে উড়ে দূরে, এখানে আছে যায় খায়, উড়ে যায় হবে। প্রজাপতির রঙিন পাখা, নানা রঙের ছবি, ডাকা আঁকা, এখানে হবে আঁকা। নদীর বুকে নৌকা ভাসে, আকাশ জুড়ে সূর্য আসে হাসে, এখানে হবে হাসে। দেখো বন্ধুরা, এখানে আছে পড়ি, পাখি দেখতে আমার ভালো লাগে, পাখি আকাশে ওড়ে, ঘুড়িও আকাশে ওড়ে, পাখি সুন্দর, ঘুড়িও সুন্দর, আমি যদি পাখির মতো উড়তে পারতাম। বন্ধুরা দেখো, এখানে নিজের মতো করে লেখা আছে। এভাবে তোমরাও তোমাদের মনের খুশি অনুযায়ী যে কোনো কিছু লিখবে। নিজের মতো শব্দ বসিয়ে লিখি। বই পড়তে আমার ভালো লাগে, বইয়ের ছবিগুলো সুন্দর, বাবা আমাকে বই কিনে দিলেন, মা এটা গল্পের বই, আমি বইয়ের মতো ছবি আঁকি। দেখো বন্ধুরা, নিচে আছে নিজের ভালো লাগার কথা বলি। আমরা আমাদের মতো লিখেছি, আমার দেশ বাংলাদেশ, ধানের দেশ গানের দেশ, এদেশের মানুষ সুন্দর। আমাদের দেশে অনেক নদী আছে, নদীতে অনেক মাছ আছে, নদীতে নৌকা চলে। আমি প্রতিদিন বিদ্যালয়ে যাই, আমার অনেক বন্ধু বান্ধব আছে। আমার বিদ্যালয় সুন্দর, আমি শিক্ষকদের পড়া মনোযোগ দিয়ে শুনি। আমি ইউটিউবে Kids School Bangladesh এর ভিডিও দেখি। এভাবে তোমরা আরও নিজের মতো করে লিখে সবগুলো পূরণ করবে। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী পাঠ আলোচনা করব। ভালো থেকো তোমরা।